আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমার জন্য বাংলাদেশ থেকে পার্সেল আসছে একটা। তো কে নিয়ে আসছে বা কে আসে বিষয় এটা কী হতে পারে, তো অবশ্যই আপনারা দেখতে চাইলে পুরোটা ভিডিওটা আপনাকে থাকতে হবে, দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আমার আর সহ্য হচ্ছে না, আমি বিসমিল্লাহ বলে কাটা শুরু করে দিলাম। প্রথমত এই লাল যে কিসটা আছে, কিস মানে হচ্ছে পলিথিন, আমরা এখানে কিস ডাকি। তো এটার মধ্যে কী আছে অবশ্যই আমরা পরে দেখাবো আপনাদেরকে। আমি যে মেন যে প্যাকেজটা আছে ওইটা আমি এখন খোলার চেষ্টা করতেছি এবং কি খুলবো, খোলার পরে দেখাবো আপনাদেরকে এখানে কি কি আছে। তার পাশে একটা কথা বলে রাখি, আমার প্রবাস জীবন হচ্ছে 2 বছর 4 মাস রানিং। তো মায়ের মন বলে কথা, দিতে অনেক কিছু মনে চায়, কিন্তু কেউ আসতে পারে না, তার জন্য দিতে পারে না। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। লাস্টে আমি কিছু কথা বলবো, এমনকি একটা জিনিস দেখাবো, ওই জিনিসটার জন্য আপনারা অন্তত যারা প্রবাসী বাইরে আছেন এবং বোনরা আছেন, তো আপনারা অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, এমনকি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমি প্যাকেজটা কাটছি, কাটার পরে এখন সমস্ত কিছু বাহির করব। দেখবেন আপনারা এত পরিমাণে কাপড় দিয়ে পাঠাইছি, আল্লাহ, এত পরিমাণে কাপড় যা বলার বাহিরে। তো এক এক করে আমি এখন দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে কোনটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে এবং কি সুন্দর দেখতে। আপনারা যে এখন যে গেঞ্জিটা দেখতেছেন এগুলো সব পাতলা, একদম পাতলা। হ্যাঁ, সৌদি আরবে ভাই যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে এইগুলো একদম পারফেক্ট একটা জিনিস, একদম পাতলা কাপড়। তো আমার কাছে খুবই ভালো লাগছে এতগুলো কাপড় দিছে। আমি জাস্ট ভাই বলছি যে অল্প অল্প করে দেওয়ার জন্য, কারণ কি অনেকদিন পরে একজনকে পাইছে তো আমার পাশে, তার জন্যে ভরপুর দিয়ে দিছে। তো এই বিটটা, এটার ভিতরে হচ্ছে গিয়ে গামছা। তো গামছা জিনিসটা অবশ্যই আমাদেরকে দরকার, যে প্রবাসে যারা থাকি অবশ্যই গামছাটা এবং কি লুঙ্গিটা, এই দুইটা জিনিস খুবই খুবই দরকার। তো তেমন একটা সৌদি আরবে পাওয়া যায় না এই দুইটা জিনিস। তো আলহামদুলিল্লাহ দেখেন দুইটা প্যান্ট দিছে, অনেক সুন্দর। তো এই গেঞ্জিটা বেশি অংশ আসছে কি পাতলা গেঞ্জি, আমি বলছিলাম যদি পাঠাতে হয় তাহলে পাঠান পাতলা গেঞ্জি। হ্যাঁ, তো এটাও পাতলা গেঞ্জি। তো দেখতে থাকেন এবং কি আপনারা বলবেন লাস্টে যে কোনটা সুন্দর হয়েছে। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি শুধু গেঞ্জি টি শার্ট এগুলোই ব্যবহার করেন, শার্ট কি ব্যবহার করেন না? তো আমার ভাই শার্ট ব্যবহার করতে একদম ভালো লাগে না, গরম গরম লাগে, তার জন্য আমি সবসময় টি শার্টগুলো ব্যবহার করি। তো এসে গেছে আমাদের এই কাঙ্ক্ষিত জিনিসটা, লুঙ্গি। এই যে দুইটা লুঙ্গি, যাক আলহামদুলিল্লাহ। লুঙ্গি ছাড়া ভাই কোনো উপায় নাই, প্রবাস জীবন থাকতে হলে লুঙ্গি লাগবে, যেখানে যাবেন লুঙ্গি ছাড়া কোনো উপায় নাই। তো সবথেকে আমার জোস লাগছে, একদম সুন্দর লাগছে, একদম পারফেক্ট একটা জিনিস পাঞ্জাবি এবং পায়জামাটা। তো এখানে পাঞ্জাবিটা অনেক অনেক সুন্দর, অনেক ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এটা আমার সম্ভবত চয়েস করছে আমার ছোটো ভাই রাহুল, তো অনেক অনেক thanks. তো এটা তো সুন্দর একটা জিনিস আমাকে গিফট করার জন্য।
তো দেখতে থাকুন সবাই। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কি আপনাদের ছোটো ভাইয়ের কাছ থেকে কোনো কিছু গিফট পাইছেন? যদি পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আমি দেখতে চাই কে কে ছোটো ভাইয়ের কাছ থেকে গিফট পেয়েছেন। আবারও বলতেছি, যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিবেন। যে জিনিসটার জন্য আমি আপনাকে প্রথমে বলছিলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সেটা হচ্ছে গিয়ে ওরস্যালাইন এবং টেস্টি স্যালাইন। এই দুইটা জিনিস অনেক অনেক উপকারী। বিশেষ করে আমরা যারা আরব কান্ট্রিতে আছি, তো আপনারা সবাই জানেন যে আরব কান্ট্রিতে কী পরিমাণ গরম। তো দুপুরবেলা যদি আপনি একটা অথবা দুইটা টেস্টি স্যালাইন, ওরস্যালাইন খান, তো ভিতরে যে শান্তিটা লাগবে না ভাই, বলার বাহিরে। তো ভাই কী বুঝলেন, ফ্যামিলির মতন ভাই আপনাকে কেউ ভালোবাসবে না। আপনারা যেটাই করেন অন্তত আপনার ফ্যামিলিকে সবসময় দেখবেন। আমার প্রবাসী ভাই এবং বোনেরা যারা আছেন, তো অবশ্যই ফ্যামিলিকে দেখবেন, মা বাবাকে দেখবেন, সবসময় তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে দেখে শুনে রাখবেন। তো আমার কথা যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই মাফ করবেন। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি এত কষ্ট করে আমার মায়ের দেওয়া উপহার আপনি আমার কাছে পৌঁছে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।